আমি দেখাবো কিভাবে WhatsApp আপনি কারোর চ্যাট বা কারোর হচ্ছে প্রোফাইল কিভাবে হাইড করে রাখবেন। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি ভিডিওটা। সো আমি চলে আসলাম WhatsApp। এই যে এই যে লোকটা, এর প্রোফাইল হচ্ছে হাইড করতে চাচ্ছি। সো এজন্য আমাকে কি করতে হবে, এর যে প্রোফাইল আছে প্রথমে এটাতে ঢুকতে হবে। ঢোকার পরে নিচে স্ক্রল করে নিচে চলে আসতে হবে। এখানে দেখুন চ্যাট লক অপশন নামে একটা অপশন আছে, এটা টিকমার্ক করে দিতে হবে। টিকমার্ক করে দেওয়ার পরে আপনার কাছে আপনার ফোনের লক চাইবে, হয়তোবা আপনার ফোন লক অথবা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট। সো আমি এটা দিয়ে দিলাম। এখন এটা এই যে প্রোফাইলটা, এটা চলে গেল কিসের আন্ডারে, লক প্রোফাইলের আন্ডারে চলে গেল।
সো এখন প্রশ্ন হচ্ছে, একটু আগে যে প্রোফাইলটা আমরা হাইড করলাম সেই প্রোফাইলটা গেল কোথায়? এখানে তো নেই। দেখুন একটু আগে যে ছিল, এখন কিন্তু সেই প্রোফাইলটা নেই যেটা আমরা লক করেছি। সো এটা কোথায় আছে আসলে? এটা পাবো আমরা একটু যদি আমরা উপরের দিকে যাই, দেখবো এই যে লক চ্যাট লেখা আছে, এই লক চ্যাটের ভিতরে আমরা ঢুকবো। আমি আমার ফোনের পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। ফোনের পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখন দেখুন যেগুলো আমি হাইড করেছিলাম সেগুলো চলে আসছে, দুইটা এই যে আইডি চলে আসছে। এখন আপনি যদি চান যে এইটা আপনার একটা সিক্রেট কোডের মাধ্যমে আপনি লুকিয়ে রাখতে চাচ্ছেন, তাহলে সেটাও পারবেন। যে লক চ্যাট এই লেখাটার ভিতরে না থেকে এই লক চ্যাট অপশনটাই থাকবে না, এই লক চ্যাট অপশনটা অপশনটাও হাইড হয়ে থাকবে আর কি। এভাবে যদি চান সেটাও সম্ভব। এটা করার জন্য আপনি কি করবেন, এই যে উপরে দেখুন থ্রি ডট আছে, এই থ্রি ডটটাতে প্রেস করবেন, চ্যাট লক সেটিংয়ে প্রেস করবেন, এরপরে হাইড লকড চ্যাট এই অপশনটা ইয়েস করে দিবেন। এখন চলে আসছে দেখুন ক্রিয়েট সিক্রেট কোড, এটা আসছে। এইটাই প্রেস করার পরে আপনি এইখানে যে কোডটা দিবেন সেই কোডটা আপনাকে কিন্তু মনে রাখতে হবে। যেমন ধরুন আমি কোডটা দিলাম এখানে কত, ওয়ান জিরো জিরো, এই যে দশ হাজার দুই দিলাম এবং নেক্সটে প্রেস করলাম। আবার চাচ্ছে এটা, আবার আমি কনফার্ম হওয়ার জন্য দিচ্ছি দশ হাজার দুই। সো এই হয়ে গেল আমার সিক্রেট কোডটা দিয়ে। এবার আমি পিছনে চলে আসব। পিছনে চলে আসার পরে দেখুন আগে যে আমার চ্যাট লক অপশনটা ছিল উপরে, সেটাও কিন্তু এখন আর নেই, মানে এটাও হাইড হয়ে গিয়েছে। সো সেই চ্যাট লক অপশনটা পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে, আপনি এই যে সার্চ বারে চলে যাবেন, সার্চ বারে গিয়ে আপনি যে কোডটা লিখেছেন সেই কোডটা কত ছিল, আমার কোডটা ছিল দশ হাজার দুই, সেই দশ হাজার দুই লিখতে হবে। দশ হাজার দুই লেখার পরে দেখুন এখন লকড চ্যাট আসছে। এখন এইটাতে প্রেস করবেন। এখন এটাতে প্রেস করার পরে আপনার সেই অপশনগুলো চলে আসবে যাদের আপনি হাইড করেছিলেন আর কি। সো এটা একটা প্রসেস হতে পারে। সো এই ছিল আজকের মতো ভিডিও। সামনে আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ।